আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঈদ মোবারক সবাইকে। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন। তো ঈদের প্রথম দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, আর আজকে হলো দ্বিতীয় দিনের ব্লগ। তো ঢাকায় আমরা কোথায় কোথায় ঘুরেছি, বাসায় কি করেছি, সব কিছু মিলিয়ে আজকের ব্লগে থাকছে। তো আজকে আমরা সবাই ব্ল্যাক পরবো, সেজন্য আমি ব্ল্যাক ড্রেস নামিয়ে নিয়েছি। আর ঈদে আমি যে জুতাটা নিয়েছি সেটা কিন্তু আমার এই ড্রেসের সাথে একদম ম্যাচিং হয়ে গিয়েছে। সাথে আমি এখানে ইয়াররিংস নিয়েছি, এই ইয়াররিংসটা আমি পরবো। আর এই যে সালমান রেডি হচ্ছে, সালমান অবশ্য রেডি হয়ে গিয়েছে, ও আমার রুমে এসে জাস্ট একটু আবার চুল ঠিক করছিল। তো মীরা এদিকে পাখি নিয়ে এসেছে। আজকে কয়েকদিন আমাদের পাখিটাকে আদর করতে পারছি না, ঈদের ব্যস্ততম দিন পার করছি, তো ভাবলাম আজকে পাখিটাকে একটু আদর করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। তো পাখিটা চেয়েছিলাম বাহিরে নিয়ে যাব, ওর কিন্তু পায়ের সুতা ছিল, তো সুতাটা আমরা খুঁজে পাচ্ছি না, সেজন্য বাহিরে নিতে পারছি না। তো মীরা আর আমি ব্ল্যাক ড্রেস পরেছি, এই যে ড্রেসটা পরেই কিন্তু আমরা বাহিরে যাব। আর পাখিটা এখন আমরা বেলকনিতে রেখে আসব। সালমান কিন্তু পাখি অনেক বেশি ভয় পায়, বাট আজকে কিভাবে যেন ও হাতে নিচ্ছিল বারবার, কখনোই কিন্তু ও হাতে নেয় না পাখি, ওর কাছে নাকি ভালো লাগে না। তো এদিকে কিন্তু মীরাকে খাবার খাইয়ে নিচ্ছি, বা বাচ্চারা সবাই মিলে কিন্তু খাবার খেয়ে নিচ্ছিল। আর আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, দ্বিতীয় দিন আমি ছিলাম রোজা, তা আমার কোনো খাওয়া দাওয়া ছিল না, আমি জাস্ট একটু রেডি হয়ে নিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। এখন আমরা চলে যাব বাহিরে। আপনাদের ভাইয়া মাছ দিয়ে ভাত খাচ্ছিল, সে আজকে সাগরের মাছ ফ্রাই করেছে, মানে ফ্রাই করেনি, তেল ছাড়া তো সে খাবার খায়, সেগুলো একটু ফ্রাই প্যানে দিয়ে কিভাবে যেন করেছি স্টিমের মতো, তো সেটা দিয়ে সে ভাত খেয়ে নিচ্ছিল। সাথে করলা ভাজি ছিল মেবি। আর এদিকে চিকেন রোস্ট, সেমাই, গতকালকের মাটন ছিল, সেটা দিয়ে বাচ্চারা খেয়ে নিয়েছে। তো এগুলো একটু খাওয়া দাওয়া করার পর মিষ্টি জাতীয় খাবার খেয়ে নিচ্ছিলাম আমরা। এখানে তরমুজ, তারপর মিষ্টি, আর এখানে লাড্ডু ছিল গতকালকের, সেগুলো বাচ্চারা খেয়ে নিচ্ছিল। তো আমরা সবাই এখন মোটামুটি রেডি হয়ে গিয়েছি, চলুন আমরা বাহির থেকে এখন যেয়ে একটু ঘুরে আসি।
তো আমাদের এরিয়াতে আমরা এখন আছি, আর আমাদের এরিয়াতে একদমই ফাঁকা ছিল, মানে রাস্তাটা এত ফাঁকা লাগছিল, রাস্তার মধ্যে কোনো গাড়ি ছিল না, একদম কম গাড়ি ছিল। আমার কাছে মনে হলো পুরো ঢাকায় একদম নিস্তব্ধ হয়ে গিয়েছে আর একদম ঠান্ডা পরিবেশ এরকম মনে হচ্ছে। আসলেই কিন্তু পুরো ঢাকাই এখন ফাঁকা হয়ে গিয়েছে। তো এই সময়টাতে কিন্তু গাড়ি নিয়ে ইচ্ছে মতো যে কোনো জায়গায় ঘোরা যেতে পারে। আমাদের ঢাকা শহরটা কিন্তু এইটুকু, মানে ছোট একটা সিটি, কিন্তু আমরা ঢাকাতে থাকি ছোট একটা সিটির মধ্যে। তো জ্যামের কারণে কিন্তু আমাদের ঢাকাটা অনেক বড় হয়ে গিয়েছে, সেজন্য আমরা কোথাও যেতে পারি না। যেই জায়গায় যাব জ্যামে পড়ে থাকতে হয় 3 থেকে 4 ঘন্টার জন্য। তা আজকে যেহেতু আমরা ফাঁকা পেয়েছি সেজন্য ভাবলাম রোডঘাট যেহেতু ফাঁকা, আমরা সব জায়গায় একটু ঘোরাফেরা করে আসি। তো কোথায় যাচ্ছি এখন আমরা নিজেরাও জানি না। আমরা গিয়েছিলাম মতিঝিল, তারপর অনেক জায়গায় কিন্তু গিয়েছি, আমি সঠিক নামগুলো এখন বলতে পারছি না। তো বাচ্চাদেরকে পুরো ঢাকায় ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমরা ভেবেছিলাম গ্রামে যাব, তো গ্রামে যাওয়ার তেমন বেশি মন মানসিকতা ছিল না, সেজন্য আর গ্রামে যেতে পারিনি। তো ঢাকায় কিন্তু আমরা ঘোরাফেরা করছিলাম। তো আমরা চলে এসেছি এখন একটা হোটেলে। তো এই হোটেলটাতে আমরা আরও অনেক বছর আগে এসেছিলাম, তো আজকেও আসলাম, দেখি কেমন লাগে হোটেলের চারপাশের ভিউটা। আপনাদের ভাইয়া বলছিল যে অনেক বছর আগে হোটেলে এসেছিলাম, তো সেই হোটেলটাতে আজকে আমরা আবার যাচ্ছি বাচ্চাদেরকে দেখানোর জন্য। আর এই যে এখন আমরা এই হোটেলে চলে এসেছি, হোটেলের নামটাও দেখিয়ে দিয়েছি। আর এই হোটেলে কিন্তু অনেক বছর আগে আপনাদের ভাইয়া এসেছিল, আর আজকে এসেছে বাচ্চাদেরকে দেখানোর জন্য। তো চলুন দেখি হোটেলের ভিতরের পরিবেশটা কেমন। আর এখানে আসার পর বুঝতে পারলাম যে এত লোকজন হয়েছে। আমার কাছে বাহিরের ভিউটা বেশি ভালো লেগেছে, বিশেষ করে খেজুর গাছগুলা খুবই সুন্দর ছিল। আর এখানে ফটোশ্যুট করলে তো আরও বেশি ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে এসেছে, সবাই কিন্তু সবার মন মতো ছবি তুলে নিচ্ছিল। আর ঈদের মেইন ড্রেস পরেই সবাই কিন্তু এখানে এসেছে। আমার কাছে এরকম মনে হলো সবাই এত গর্জিয়াস করে সাজুগুজু করে এসেছে। তা আমরা তো ঈদের সেকেন্ড ডে ড্রেস পরে এসেছি, আমরা তো মেইন ড্রেস পরে আসিনি এখানে। তারপরও আমরা চেষ্টা করছি যে আমাদের মন মতো আমরাও কিছু ফটোশ্যুট করে নিব, যেহেতু এখানে এসেছি। আর উপরে দিয়ে ট্রেন যাচ্ছিল, খুবই ভালো লাগছিল আমার কাছে পরিবেশটা, একদম মানে নিরিবিলি মনে হচ্ছিল, কোনো গ্যামজাম নেই, কথার সাউন্ড নেই, এরকম মনে হচ্ছিল। যেহেতু পুরো ঢাকায় এখন ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই, সেজন্য কিন্তু একদম নিস্তব্ধ আমার কাছে মনে হচ্ছিল। তো বাচ্চাদের বললাম চলো আমরা এই জায়গায় কিছুটা ফটোশ্যুট করে নেই।
তো এখানে আমাদের সুন্দর সুন্দর পিক তুলে নিয়েছি। আমরা অনেক সময় ধরে এখানে ছিলাম, এখন বিকেল হয়ে গিয়েছে। তো বললাম যে আসো আমরা এখন অন্য একটা সাইডে চলে যাই। তো আমরা এখন অন্য সাইডে যাচ্ছি, জানি না এখন কোথায় যাব আমরা। মানে সুন্দর সুন্দর জায়গা শুধু খুঁজে বের করছিলাম যে ঈদের সময় আমরা একটু ঘোরাফেরা করতে পারবো। আর এই যে আমার হাতের মেহেদি ডিজাইন চলে যাচ্ছে, মানে ঈদের দ্বিতীয় দিন হয়ে গিয়েছে আজকে। আর আমি ভাবছি যে আমার তো মেহেদিগুলো চলে যাচ্ছে, আমার মন খারাপ হয়ে যাচ্ছে। মেহেদিগুলো এত কষ্ট করে পার্লার যে দিয়ে এসেছি, এখন তো মেহেদিগুলো চলে যাচ্ছে, সেজন্য একটু ভিডিও করে রেখেছি যেন এই ঈদের মেহেদির ডিজাইনটা আমার এই ভিডিওতে থেকে যায়। তো যেহেতু আমি রোজা ছিলাম, এখন কিন্তু ইফতারের টাইম হয়ে গিয়েছে, আমার কিছুটা রোজা ভাঙা গিয়েছে, সেগুলো রেখে তারপর আমি 6 রোজা শুরু করব। তো আজকে আমি প্রথম রোজা রেখেছি। তা আমার কিন্তু টোটাল 12টার মতো রোজা রাখতে হবে। 6 রোজা, ভাঙা রোজা সব কিছু মিলিয়ে কিন্তু আমার 12টা রোজা রাখতে হবে। তো আজকে প্রথম দিন আমি রোজা রেখেছি। তো রোজার সময় কোথায় বসে খাবো, ঈদের পরের দিন সব কিছুই বন্ধ ছিল, আর বাহিরের খাবার দাবার আমার বেশি ভালো মনে হয় না, সেজন্য আমি বাসা থেকেই কিন্তু খাবার নিয়ে এসেছি। এখানে সালাদ, চিকেন রোস্ট এগুলো নিয়ে এসেছি, আর তার সাথে চিরা নিয়ে এসেছি আপনাদের ভাইয়ার জন্য। সে যেহেতু তেলের খাবার খাবে না, সেজন্য আপনাদের ভাইয়ার জন্য চিরা নিয়ে এসেছি। তো এই খাবারটা আমি শালীন খাবো। শালীন কিন্তু বাসা থেকে খাবার খেয়ে আসেনি, ও না খেয়ে চলে এসেছে। আসলে রোজা গিয়েছে পর্যন্ত বাচ্চারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, যে রোজাই ভালো ছিল, এখন খাওয়া দাওয়া খেতে ইচ্ছে করছে না। শালীন আজকে সারাদিন গিয়েছে, কিছুই খায়নি, বাসা থেকে শুধু তরমুজ খেয়ে এসেছে। তো ওকে আমি খাবারটা দিয়েছি, কিছুটা পরিমাণ আমি খেয়ে বাকিটা ওকে দিয়ে দিয়েছি। আর আজানও কিন্তু দিয়ে ফেলেছিল, মীরা বসে বসে আইসক্রিম খাচ্ছিল। আর আপনাদের ভাইয়া যে গরম গরম কলিজা সিঙ্গারা নিয়ে এসেছে, আমরা সবাই বসে কিন্তু কলিজা সিঙ্গারা খেয়েছি। সিঙ্গারাটা যেহেতু গরম ছিল সেজন্য খেতে অনেক বেশি ভালো লেগেছে। এখন আমরা চলে এসেছি শেফ টেবিলে। আর শেফ টেবিলে কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররা এসেও কিন্তু এখানে ভিডিও তৈরি করে। তখন আমার কাছে মনে হয় যে আমার বাসার কাছে এই জায়গাটা সবাই আসে, আমি কেন যাচ্ছি না। আমি আসলে এখানে অনেকবার এসেছি, বিশেষ করে শীতের দিন আমাদের এখানে অনেক আসা হয়। শীতের সময় আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকে এখানে আসার পর বুঝতে পারলাম যে এত লোকজন এখানে হয়েছে। আমার কাছে মনে হলো যে ঢাকা থেকে কেউ গ্রামে যায়নি, সবাই কিন্তু ঢাকায় রয়ে গিয়েছে। এখানে প্রচুর লোকজন হয়েছিল, কি বলবো, একদম হাঁটার জায়গাও ছিল না, এত লোকজন হয়েছে। যে কোনো জায়গায় যাচ্ছি লোকজনের জন্য হাঁটাই যাচ্ছিল না।
তো মীরা চাচ্ছিল আইসক্রিম খাবে, ওর জন্য আইসক্রিম কিনতে গিয়েছিলাম। এখন একটা ভাইরাল আইসক্রিম বের হয়েছে, সেটা হলো কেক আইসক্রিম আর কি। তো সেটা এখানে বিক্রি হয়। তো ভাবলাম আজকে ওকে কেক আইসক্রিম খাওয়াবো। সেখানে গিয়ে দেখি আইসক্রিম শেষ হয়ে গিয়েছে। আসলে এত লোকজনের ভিড়ে কি আর আইসক্রিম থাকে? আইসক্রিম শেষ হয়ে গিয়েছে, সেজন্য মীরার মন খারাপ হয়ে গিয়েছে। তো বললাম চলো তোমাদেরকে অন্য কিছু খাওয়াবো, যে তোমরা কি খেতে চাও সেটাই তোমাদেরকে আজকে কিনে দিব। তো দেখি বাচ্চারা কি পছন্দ করে, ওদের পছন্দ মতো কিন্তু খাবার কিনে দিতে হবে। এখন আমরা একটু ভিতরের সাইডে যাচ্ছি। এখানে যেহেতু আমি আরও অনেকবার এসেছি, তো এরিয়াতে কিন্তু অনেকবারই ঘোরাফেরা করা হয়ে গিয়েছে। প্রথমবার যখন এসেছিলাম তখন ভীষণ ভালো লেগেছিল, যেহেতু অপরিচিত জায়গা ছিল। আর এখন যেহেতু পরিচিত জায়গা হয়ে গিয়েছে, প্রত্যেকটা কর্নারে কিন্তু আমাদের একদম পরিচিত হয়ে গিয়েছে, সেজন্য আর অত বেশি ভালো লাগছে না। তবে খাবার দাবারের দিক দিয়ে কিন্তু এখানে এসে খাবার খেতে ভালোই লাগে। আর ঢাকার ভিতরে এরকম খোলামেলা একটা পরিবেশ আমার কাছে মনে হয় না যে খারাপ হবে, ভালোই, এই এরিয়াটা খুবই সুন্দর। আর যেখানে আমরা খোলামেলা এরিয়া পাই সেখানেই কিন্তু আমরা চলে যাই। তো মীরা চাচ্ছে এখান থেকে চকলেট কেক খাবে, তো মীরাকে কিন্তু চকলেট কেক কিনে দেওয়া হয়েছে। আর এই যে শালীন আর মীরা শেয়ার করে কিন্তু এটা খাবে চকলেট কেকটা। আমরা চিনি খাবো না, সেজন্য কিন্তু আমরা কোনো খাবার নেইনি। আমি, আপনাদের ভাইয়া আর সালমান। তো শালীন আর মীরা খাবে, সেজন্য দুজনেই কিন্তু শেয়ার করে চকলেট কেক খেয়ে নিচ্ছে। আজকে ঈদের দ্বিতীয় দিন, তারপরও কিন্তু অনেক লোকজন হয়েছে। আর প্রত্যেকটা সেকশনে কিন্তু খাবার শেষ হয়ে গিয়েছে। যতটা জায়গায় আমরা যাচ্ছি বলো এটা নেই, ওটা আছে, এটা নেই, এরকম অবস্থা। সবাই কিন্তু খাবার খেয়ে নিচ্ছিল। বিশেষ করে এই চকলেট কেকটা একদমই শেষ হয়ে যাচ্ছিল। সবাই কিন্তু এসে এসে 4 পিস 5 পিস করে নিয়ে যাচ্ছিল। সবার লাস্টের পিসই কিন্তু আমরা পেয়েছি, তারপরে বাচ্চারা এখন খেয়ে নিয়েছে। তো এখানে ঘোরাফেরা করতে আমার কাছে ভালো লাগছে না, বাট বাচ্চারা বলছে ওদের কাছে নাকি ভীষণ গরম লাগছিল। তো বললাম চলো তোমাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাই, তোমরা সেখানে যেয়ে আবারও খাবার খেতে পারবে। তো এখন আমরা আরেকটা সাইডে চলে এসেছি। তো মীরাকে বললাম তুমি কি খাবে, সে বলল আমি ওয়াফেল আপ খাবো। তো সেজন্য আমরা ওয়াফেল আপের দোকানে চলে এসেছি, এখান থেকে ওদেরকে এখন কিনে দেব। তো এখানে এসে দেখলাম যে মোটামুটি একদমই ফাঁকা ছিল, তেমন বেশি সিরিয়াল ছিল না, লোকজন খুবই কম। তো ভাবলাম আমরা এখান থেকেই খাবার খেতে পারবো। সব জায়গাতে কিন্তু অনেক লম্বা সিরিয়াল ছিল, একদমই দাঁড়ানো যাচ্ছিল না। তো সালমান, শালীন, মীরাকে আমি এখান থেকে ওয়েফেল আপ কিনে দিব এখন, সেজন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি। আর পাশে যেই শপটা ছিল এটা একটা খেলনার দোকান ছিল। একসময় মীরা এখানে এসেছে, অনেক খেলনা দেখেছে। তো আজকে বলল যে শপটা অফ হয়ে গিয়েছে, ওদের কাছে নাকি ভালো লাগছিল না। এই শপটা কিন্তু খুবই সুন্দর ছিল, হয়তো চলেনি সেজন্য কিন্তু অফ করে দিয়েছে। ওয়াফেল আপ এখানে এসে আরও অনেকবার খেয়েছে মীরা, শালীন। তো আজকেও চাচ্ছে ওরা খাবে। তো স্ট্রবেরি ফ্লেভারটা আমরা চাচ্ছিলাম, সেটা শেষ হয়ে গিয়েছে। তো এখন চকলেটেরটা আছে, সেটাই ওরা খেয়ে নেবে। তো জিজ্ঞেস করছিলাম যে কোন ফ্লেভারটা তোমাদের পছন্দ, যেটা বাচ্চারা চাচ্ছে সেটাই কিন্তু নেই, তো যেটা আছে সেটাই কিন্তু এখন খেতে হবে। তো আমরা যখন অর্ডার করছিলাম তার সাথে সাথে কিন্তু অনেক লম্বা সিরিয়াল পড়ে যাচ্ছিল। ভাবলাম কিছুক্ষণের মধ্যে হয়তো ওয়েফেল আপও শেষ হয়ে যাবে।
মীরা তো ওয়াফেল আপ খেতে অনেক বেশি পছন্দ করে, সব সময় কিন্তু ও বলবে যে এটা নাকি ওর ফেভারিট খাবার, সব সময় এটা খুবই পছন্দ করে। তো আমি যখনই এখানে আসি তখনই কিন্তু ওকে এটা খাওয়ানোর চেষ্টা করি। তো শালিন আর মীরাকে কিনে দিয়েছি, সালমানকে বলে দিলাম তুমিও খেয়ে নাও, সে বলল না এটা অনেক মিষ্টি, সে খাবে না, আর আমরা তো খাবোই না। আমি কখনই কিন্তু এত মিষ্টি জাতীয় খাবার ট্রাই করিনি, এটা প্রচণ্ড মিষ্টি। আমি একবার খেয়েছিলাম মীরার কাছ থেকে শেয়ার করে। তো এই যে বাচ্চাদের পছন্দ মতো খাবার কিনে দিয়েছি। এই তো আমাদের ঈদের আনন্দ, প্রথম দিন দ্বিতীয় দিন কোথায় গিয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর সেফ টেবিল কিন্তু বাংলাদেশের মধ্যে আমার কাছে মনে হয় ফেমাস একটি জায়গা, এখানে সবাই কিন্তু আসে। আমি আরও অনেক বড় বড় ইউটিউবারদের দেখেছি এখানে এসে খাবার খায়, হাঁটাহাঁটি করে, ঘোরাফেরা করে। আসলে ঢাকার ভিতরে আর চেয়ে আর সুন্দর জায়গা কোথায় পাবে? আমার কাছে মনে হলো এই জায়গাটা। আর একটা হোটেলে আমরা যে ঈদের দিন গিয়েছিলাম ওইটা, আরটা হলো গুলশানে দুইটা পার্ক আছে, এই পার্কগুলো একটু খোলামেলা পরিবেশের মধ্যে আমার কাছে ভালো লাগে। এছাড়া ঢাকার মধ্যে খোলামেলা জায়গা আমি কোথাও দেখছি না। আর আছে পূর্বাচল 300 ফিটে তো রাস্তার সাইডে খোলামেলা সব জায়গায়। তো এতটুকু জায়গায় কিন্তু ঢাকার শহরে খোলামেলা পরিবেশ আছে, এখানে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করতে ভালো লাগে। তো সেই জন্য যেখানে গাড়ি টান দিয়ে যাওয়া যায় সেখানে আপনাদের ভাইয়া যেতে পছন্দ করে, আর যেখানে যানজট থাকে সেখানে সে যেতে একদমই পছন্দ করে না। ঈদের দিন বিকেলবেলা আমরা গিয়েছিলাম উত্তরায়, সেখানে যেয়ে আমরা এত লম্বা একটা জ্যামে পড়েছি, সেখান থেকে আস্তে আস্তে আমাদের রাত 10টা বেজে গিয়েছে। যে রাস্তায় আমরা সব সময় আমাদের ফ্যাক্টরির কাছে যেয়ে থাকি সেই রাস্তায় আমরা গিয়েছিলাম। ওই রাস্তায় যেয়ে দেখি যত অটো আছে সব কিছু কিন্তু জ্যামে পড়ে আছে, এত লোকজন সবাই কিন্তু 300 ফিটে আসতেছিল। আর আমরা উত্তরার দিকে যাচ্ছিলাম। ওই সময়তে আমরা অনেক লম্বা জ্যামে পড়ে যাই, সারা রাত আমাদের একদমই খারাপ গিয়েছে। সন্ধ্যা 7টা থেকে 10টা পর্যন্ত আমাদের জ্যামে বসে থাকতে হয়েছে। পরে বাসায় এসে আমরা একদমই টায়ার্ড হয়ে গিয়েছি। তো বাচ্চাদের নিয়ে অনেক ঘোরাফেরা করা হয়েছে, এখন আমরা চলে যাব বাসায়। আর এই বছর আপনাদের ভাইয়া এখানে নামাজ পড়েছে এই বড় মসজিদে, মানে তারাবির নামাজগুলো কিন্তু এখানে এসে পড়েছে। 100 ফিটে কিন্তু খুবই সুন্দর সুন্দর মসজিদ হয়েছে। তো এই মসজিদটা খুবই সুন্দর, আপনাদের ভাইয়া সবসময় এখানে এসে নামাজ পড়ে। আমাকেও বলেছিল তারাবির নামাজ পড়ার জন্য, বাট রুমের কাজের জন্য আমি আসতে পারিনি। তো পরে বাসায় চলে এসেছি। বাসায় এসে নামাজ পড়ে ভাবলাম একটু রান্না করি, কারণ আজকে কয়েকদিন পোলাও, মাংস, সেমাই এগুলো খেতে খেতে আর ভালোই লাগছিল না। মিষ্টি জাতীয় খাবার অনেক খাওয়া হয়েছে, তাই ভাবলাম আজকে আমি শাক ভাজি করব আর এখানে ভেন্ডি ভাজি করব। তো এখানে হেঁচির শাক নিয়েছি। হেঁচির শাক কিন্তু একটু বেশি পরিমাণে রসুন, শুকনা মরিচ দিয়ে খেলে খুবই ভালো লাগে। একটু ঝাল করে আমি শাকটা রান্না করব। তো এখানে আমি গতকালকে ঈদের দিন যেই প্লেট বাটিগুলো নামিয়েছিলাম সেগুলো একটু গুছিয়ে রাখবো। রাতের বেলা আমি ধুয়ে ডাইনিংয়ে রেখে দিয়েছিলাম, এখন শুকিয়ে গিয়েছে।
তো সালমানকে বললাম আমাকে একটু হেল্প করো, এগুলো একটু গুছিয়ে তারপর শোকেসে রেখে দাও, যেহেতু আমি এখন নামাজ পড়বো, এশারের নামাজ পড়ে তারপর আমি শাক ভাজি করব। আর গরম গরম ভাত রান্না করব। শাক ভাজি, গরম গরম ভাত, ভেন্ডি ভাজি, এগুলো দিয়ে আজকে আমি ভাত খাবো, বাট বাচ্চারা খাবে না এগুলো দিয়ে। ওদের জন্য মাটন আছে, চিকেন রোস্ট আছে, ওগুলো দিয়ে কিন্তু ওদের খাবার হয়ে যাবে। ঢাকা শহরে যত জায়গায় ঘোরাফেরা করেছি আমার কাছে মনে হয়েছে বাসায় অনেকটাই শান্তি। শান্তির জায়গা হলো নিজের বাসা। যে কোনো জায়গায় যাই না কিন্তু নিজের বাসায় যখন আসি অনেকটাই ভালো লাগে। তো বাসায় আসার পর আমার কাছে খুবই ভালো লাগছিল। আমি সারাদিন যখন বাহিরে ছিলাম, বাসায় এসে শাওয়ার করে নামাজ পড়েছি, এখন আমার কাছে অনেকটাই শান্তি লাগছে। তো সালমানকে দিয়ে একটু প্লেটগুলো গুছিয়ে নিচ্ছি। আমি প্রতি বছরই এখান থেকে প্লেট বাটি সব কিছু নামিয়ে এখন বাচ্চাদেরকে খাওয়াই, আপনাদের ভাইয়াকেও খাওয়াই। এক সময় কিন্তু আমার এই শোকেসে কেউ হাত দিতে পারতো না, একটা গ্লাস প্লেট বাটি কোনো কিছু আমি নামাতে দিতাম না। তো বাচ্চারা বলল, করোনার সময় থেকে আমি এটা শুরু করেছি। করোনার সময় যখন মহা বিপদে আমরা সবাই পড়ে আছি, তখন বাচ্চারা বলল যে এই যে তুমি প্লেট বাটিগুলো রেখে দিয়েছো, আমরা কবে এগুলোর মধ্যে খাবো, এগুলো রেখে দিয়ে কী লাভ হবে, মানুষ বাঁচে কয়দিন। তখন চিন্তা করে দেখলাম ঠিকই তো, প্লেট বাটিগুলো এখানে রেখে আমার কী লাভ হবে। তো আমি এখান থেকে অল্প অল্প করে নামিয়ে কিন্তু সবাইকে খাওয়ানোর চেষ্টা করি। আপনাদের ভাইয়া একসময় চেয়েছিল এখানের প্লেটে সে ভাত খাবে, আমি দেইনি। তো এখন থেকে কিন্তু যার যেটা ইচ্ছা সেটা আমি পূরণ করি। যেমন আমার এই সুকেসের প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের ইউজ করা হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া, আমি, বাচ্চারা যখনই কিন্তু আমরা খাই, যে কোনো একটা অনুষ্ঠান হয় আমাদের, তখন কিন্তু আমরা নিজেরাই প্লেটগুলো নামিয়ে আমরা খাওয়া শুরু করে দিই। যে গেস্টের জন্য অপেক্ষা করব, এই প্লেটটা নষ্ট হয়ে যাবে, সেটা কখনোই চিন্তা করা যাবে না। তো অনেক আন্টিরা আছেন, মায়েরা আছেন, সবাই কিন্তু এই কাজটাই করেন যে বাচ্চাদেরকে এগুলো ধরতেও দেন না, ছুতেও দেন না, এমনকি আপনি নিজেও খেতে চান না। তো এটা আর করবেন না, সবসময় কিন্তু নিজের মন মতো করে চলার চেষ্টা করবেন। দুনিয়াটা হলো দুই দিনের দুনিয়া। তো কাপড় চোপড় পোশাক আশাক এগুলো আলমারিতে রেখে না দিয়ে প্রতি বছর বছর ইউজ করে ফেলবেন, আর ভালো ভালো জিনিস কিনে পরার চেষ্টা করবেন। আমি যেটা করি আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আছে না খেয়ে টাকা জমিয়ে রাখে, না খেয়ে তারপর পোশাক আশাক কিনে না, টাকা জমায়, সেটা কিন্তু করা একদমই ঠিক না আমার কাছে মনে হয়। তো যাই হোক, এই যে আমার শাক ভাজি হয়ে গিয়েছে, ভেন্ডি ভাজি করে নিয়েছি, আর এখানে মাটন নামিয়ে নিয়েছি। ফ্রিজে মাটন রাখা ছিল। চিকেন রোস্ট অনেক শক্ত হয়ে আছে, যেহেতু আমি ডিপে রেখে দিয়েছিলাম সেজন্য। আর মাটনটা নর্মালে ছিল, সেটা আমি গরম করে দিয়েছি। বাচ্চারা মাটন দিয়ে খেয়ে নেবে, আর আমি শাক আর ভেন্ডি ভাজি দিয়ে খেয়ে নেব। তো বাচ্চারা দেখে বলল যে, বাচ্চারা বলতে সালমান বলতেছে সেও নাকি আজকে শাক দিয়ে ভাত খাবে, যে মাংস আমার কাছে আর খেতে ভালো লাগছে না, আজকে শাক দিয়ে ভাত খাবো। তো এদিকে আমি গরম গরম ভাত রান্না করে নিয়েছি। তো সবাই মিলে এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। সেহরিতে কী খাবো জানি না, বাট এখন খাবার দাবার খেয়ে আমরা শুয়ে পড়বো। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।